নমস্কার, আজকে আমি বানাচ্ছি রুই মাছের ভাপা চচ্চড়ি। ভাপা চচ্চড়ির জন্য আমি নিয়েছি প্রথমে রুই মাছ। রুই মাছ টুকরো টুকরো করে রাখা পিস করে। আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি কুচি করে কেটে, পেঁয়াজ কুচি কেটে রেখেছি, গোটা কাঁচা লঙ্কা চিড়ে, আর রেখেছি সর্ষে পোস্ত বেটে, সর্ষে পোস্ত বেটে রেখেছি একসাথে, হলুদ গুঁড়ো রেখেছি, নুন রেখেছি, আলু লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করে রেখেছি, আর রেখেছি ধনেপাতা কুচি করে, আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল কালারটা সুন্দর হবে। এবার আমি রুই মাছের পিসগুলোকে নুন হলুদ মাখিয়ে পিসগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখাবো না, এমনি দিয়ে দেবো, কাঁচা ভাজবো না। এরপরে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দেবো, দিয়ে পেঁয়াজ কুচির ওপরে দেবো আমি, দিয়ে দিলাম। এবারে আমি দেবো এতে নুন, পরিমাণ মতো নুন দেবো। যতগুলো মাছের পিস সেই পরিমাণে পেঁয়াজ কাট দেবো, সেই পরিমাণে নুন দেবো।
আমার লেখা পর্যন্ত ওয়েট করো না, বলতে থাকো।
নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদ, হলুদ গুঁড়ো,
আমার লেখা পর্যন্ত ওয়েট করো না, বলতে থাকো তুমি।
হলুদ গুঁড়ো। এবার দেবো আলুগুলো যে আমি কেটে রেখেছিলাম সেদ্ধ করে লম্বা লম্বা করে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি ওটা এর মধ্যে কাঁচা, আমার এটা ইয়েটা হচ্ছে না, একটা বোল নিয়ে নিতে হবে, বড় বোলের মধ্যে নিলে মাখতে সুবিধা হবে, মেখে দেবো। এবার সর্ষা পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আর দেবো কাঁচা তেল, সর্ষার তেল, আর ধনেপাতা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দেবো কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে এবারে আমি ভালো করে মেখে নেব পুরোটাকে ভালো করে। এই কাঁচা তেল দিচ্ছি, দিয়ে এবারে ভালো করে মেখে নেব পুরোটাকে। মাছগুলো ভাজবো না, কাঁচা মাছের উপরেই দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে। নিয়ে এবার আমি কড়াই বসাবো, কড়াইতে সর্ষার তেল দেবো, কারণ সাদা তেল দেবো না, সর্ষার তেলে ভাপা চচ্চড়িটা ভালো লাগে। এবারে সর্ষার তেল দেবো কড়াইতে। আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে দেবো কড়াই, কড়াই বসাবো, কড়াইতে আমি সর্ষার তেল দেবো। কড়াইতে এবার সর্ষার তেল ঢেলে দিলাম। আর মাখার সময় সর্ষার তেল দিয়েছিলাম, এবারেও আমি সর্ষার তেল দিলাম। সর্ষার তেলে এটা টেস্ট ভালো হয়। তেলটা আমার গরম হচ্ছে, তেল গরম হয়ে গেলে এবার আমি এই মাখাটা ইয়েটা মাছ এটা পুরো দিয়ে দেবো কড়াইতে। পুরো মাছটাকে এভাবে আমি বসিয়ে দেবো।
মাছটাকে বসিয়ে দিয়ে তারপরে একটু সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। পুরোটাকে একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য একটু জল দেবো, খুব বেশি জল না, হ্যাঁ জল দিয়ে এবার আমি ঢেকে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে নামিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট হয়ে গেছে আমার। এই সুন্দর এটা মাছটা আমার ভাপা চচ্চড়ি তৈরি। মাছগুলো একদম হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটু উল্টে দেব, তাহলে দুপাশটাই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই যে মাছটাকে উল্টে দিলাম, ব্যাস এবারে আমার হয়ে যাবে, সম্পূর্ণ মাছটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি মাছগুলোকে উল্টে নেব, নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিটের মতো রেখে এই আমার হয়ে গেছে রুই মাছের ভাপা চচ্চড়ি। এটা ইলিশ মাছ দিয়েও বানানো যায়, ইলিশ মাছের পেঁয়াজটা না, আর সাদা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। অন্য মাছও, কাতল মাছেও বানানো যাবে। কাতল মাছ বানালে পেঁয়াজ দিয়ে বা আর মাছ বানালে পেঁয়াজ দিয়ে। এই আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ব্যাস, তারপরে একটু সাদা ভাত দিয়ে খেয়ে নিলে দারুণ লাগবে। এর ওপরে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি। আগে তো ধনে পাতা দিয়েছিলাম, আর এখন ওপরে একটু কাঁচা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার রুই মাছের ভাপা চচ্চড়ি তৈরি।
আপনাদের যদি আমাদের রেসিপিটি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আপনারা আমাদের সব রেসিপি নোটিফিকেশান পেয়ে যান। আর আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করুন। Thank you.